নৌকার উপরে মাঝি মাঝি মাঝি।
মাঝির উপরে বাতাসের হালুরে গোবিন্দ তাকিলে রাজি।
ওরে মাঝির উপরে বাতাসের মানুষে গোবিন্দ থাকিলে রাজি।
এবার মাঝির উপরে বাতাসের হালুরে গোবিন্দ তাকিলে রাজি।
বাতাসের পালনে গোবিন্দ তাকিলে রাজি।
মাঝি ছাড়া কোনদিন তরি চলে না,
ওরে মাঝি ছাড়া কোনদিন তরি চলে না,
মাঝি ছাড়া কোনদিন তরি চলে না।
ওরে মাঝি সারা নদী তরি চলে না।
তোমার সাথে লাগো লেনা দেনা, মাঝি ছাড়া কোনদিন নৌকা চলে না,
ওরে তোমার সঙ্গে লেনা দেনা, মাঝি ছাড়া কোনদিন তরি চলে না।
মাঝি ছাড়া কোনদিন নৌকা চলে।
আরে মাঝি সারা কোনদিন নৌকা চলে না।
তোমার সাথে কালিমা আনাগোনা, মাঝি ছাড়া কোনদিন তরি চলে না।
আহাই আহ
ওরে তোমার সাথে লেনা দেনা,
মাঝি সারা
তরি চলে না।
ওরে তোমার উলধ্বনি।
হরি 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 হরি।
এবার শোনো, আমরা ছোটবেলায় পড়েছিলাম পুস্তকের পাতায়, পাখির আকাশে উড়ে দেখো তার ফল, আগুনে ফুরিয়ে মরিবি এ সমস্ত ফিবিলিকের দল।
বাহ দল।
নসিনর আক্কা বাক্কা সূর্য গরদরি হতো গরুর বাড়ির চাকা, খুরিয়ে দিয়ে হতে মসদ পিড়িয়ে, চন্দ্র দিয়ে হতে শীতল পিড়িয়ে, অন্ডকোষ দিয়ে হতে লটকেন নন্দুর, তেল্লা সোরা দিয়ে হতে বলে বিলেতি খেজুর।
হ্যাঁ বাজি বাজি হ্যাঁ খেজুর।
তোমাকে শুধাবারে চাই, কোদাল দি যদি চুল হারা জাতীয় কেসি বানাইয়া হন হতা।
হ্যাঁ
আক কবা শিখাইও আক কি হয়েছে ইয়েন বালা করে দিয়েন দিয়ে আসো ডেনিস ফেটিস বাটার বানা খায় বোধগম্য। গরম হালের সেরিং ম্যাচ ফাল দিয়ে উঠতে যায় তিন চারিয়াত, মনে করে তিনি রামরাজার জ্যেষ্ঠ ভাই, যদি তিনি চেষ্টা করে রাবণকে জিনতে পারে, হাট্টো জিল হদি বেড়ে বেশি ডরায়।
আবাজি আমা হ্যাঁ মার মা কবির মাইর এই তো আল্লাহ আর কি ডরে উঠি ভাই আয় তোমাদের ভূমিকম্প বলি।
বিলে যদি না না এটা তো লইগি ঠিক প্রথম আসেন যে হ্যালো হ্যালো হ্যালো, শোনো, ভালো করে বসে বলুন, আমার শেষ না আছে। এবার শোনো, পৃথিবীর মধ্যে এদায় যদি পাইফি এদাগিরি, মধ্যে মধ্যে মারতে চাই হুতাদি বাড়ি, আরো হতো দেখাইতে চাই পুলিশি পোশাকর বাহার, হট গুমরে ফেলি গেড়ি বেড়ে দিব স্যার দিলি, ওমা আমার শিক্ষা সারি মিথ্যের মাত্রা দি জানো।
হ্যাঁ, কোথার বাড়ি? বাহ, হ্যাঁ, বাহ, জানোয়ার,
আমি কি বলতেছি ভালো করে বুঝো কমে হ।
হ্যাঁ,
বিলে যদি বুঝি হয় মানুষ এবারে মোয়াফ হয়, সিংহের তুল্য গণ্য হতে পারে না তার।
মহাফয়,
মারিলে হাটের বাড়ি মাথার উপরে লাভ দি ফুরি বিষটা মারি ফেকেনা করিয়ে নষ্ট করিব কদ্দুয়র।
বাবাই,
আজকে তোমার একাণ্ড দেখেছি, সেজন্য আমি বসে বসে আরো হচ্ছে এদুন প্রশ্ন কেন করলিয়েন অন আরো প্রশ্ন করি গান গা দিয়ে রে অনেক ঘুমতে তেলে তুনছে আর হইসারিও কি হরতো হড়া আনি কি হ বিষয় না। কেন গান বাজে আমি শুনিলাম। এবার শোনো দিলীপ সরকার, আমি দিলিপ সরকার কেন্দ্র করে বলছি কি এবার বেলডু ফিলে সূর্য সুন্দর চাঁদের পূর্ণমাসী,
ফিলে সূর্য সুন্দর চাঁদের পূর্ণমাসী।
ওরে ওরে পাল্টু মিলে সূর্য সুন্দর চাঁদের পূর্ণমাসে।
বেলডু ফিলে সূর্য সুন্দর চাঁদের পূর্ণমাসী, এ জীবনে বড় হতা কষি মুখের হাসি,
ওরে
ওরে জীবনে বড় হতা হাসি মুখের হাসি।
আর জীবনে বড় হতা তোমার মুখের হাসি।
ওরে এই জীবনে বড় হতা তোমার মুখের হাসি।
এক গেলাসে চিনি হানি আর এক গেলাসে হানি,
ওরে এক গ্লাসে চিনি হানি, আর এক গ্লাসে পানি।
এক গেলাসে চিনি হানি আর এক গেলাসে হানি,
ওরে এক গ্লাসে চিনি হানি, আর এক গ্লাসে।
উভয়ে দিলে মারো আসলে টানা টানি,
ওরে ও
চিনিও থাকে না ভানিও থাকে না শরবত হইয়া যায়,
ওরে চিনিও থাকে না পানিও থাকে না শরবত হইয়া যায়।
চিনিও থাকে না ভানিও থাকে না শরবত হইয়া যায়।
ওরে চিনিও থাকে না পানিও থাকে না শরবত হইয়া যায়।
এবার দুজনের মেলামেশা এ বিশ্ব দোলায়,
ওরে দুজনের মেলামেশা এ বিশ্ব দোলায়।
যে নজানে লেনা দেনা খাদ্য ভাবিবা চিনিবা না,
ওরে যাই না পারে না দেনা খাইতে পারে চিনি বানা।
যে নসিকে লেনা দেনা খাদ্য ভাবিবা চিনিবা না।
ওরে যাই না পারে না দেনা খাইলে ভরে।
যে ন জানে হায় রে।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
তোমাকে ইশারা দিয়েছি, আমি কি বলতেছি ভালো করে বোধগম্য হও। মাহালি, এবার আমি দীর্ঘায়িত সময় নষ্ট না করে প্রভাত যখন হয়েছেন আমি আমার প্রশ্নের দিকে যাচ্ছি।
ঠিক আছে।
কৃষ্ণ কালাচান দাদা আমরা হনসাই চোখ যদি ইকে হরিলি বেড়ে হয় খানা দুনো বিল আদা খানারে যদি খনে কেন আদর করি আনা দে, খানা যদি আসার ইয়ানার বাই ফেলাই অমা ইয়ান খানার দোষ না আনার দোষ,
ওই হ্যাঁ আচ্ছা ভিডিও
তার মানে ইবে হয়তো খানার দোষ, ইবে
ওই হানার দোষ, ইবে হানার দোষ।
না, এগিয়ে সত্য নয়, এগিয়ে সত্য। দেওয়ার দোষ মানে খানার আনা দিও
অয় হানার জানস
সত্য, মানে খার সাথে খারে দিলি গানি গানে কেন হয় খানার আনা দিও যে। হ্যাঁ ওখানে তোমাকে শুধাবারে চাই, শোনো ভালো করে। আই হন দেখো রাধা
কৃষ্ণ
বাদিলার নশুনের দেখো রাধা প্রাণ কৃষ্ণ।
হরিবল
কৃষ্ণ মানুষ না, এনে নররূপে নারায়ণ মানুষ রূপ এসছে যে না।
নারায়ণ
ইবে হন দেখো রাধা, এই দেখো রাধা মা প্রাণ কৃষ্ণ। এটা মূল্য মাছের কিস্তি হইল না। এখন তাহলে এখন আমি ঠাকুর কালাসান বিয়া গুণর ফরানর ফরান নয় আইনা দড়ি নিজের মুখ।
ওরে ঠাকুর কালা চান দেখো না পরানোর পরাণ, আই নদরে নিজর আই ঠাকুর কালা চান দেখো না পরানোর পরাণ, আই নদরে নিজর মুখে নচাইলে।
আচ্ছা, গণেশের বাহন কি? ইঁদুর। বড় করি হ
ইয়া বড় ইঁদুর।
দোয়ারিবে দোয়ারি অর্ধ গায়ক।
ওই
গণেশের বাহন ইঁদুর, সরস্বতীর বাহন
হংস,
হংস, ব্রহ্মার বাহন
হংস,
মানে সরস্বতীর বাহন
হংস,
লক্ষ্মীর বাহন
চেঁচা
চেঁচা।
নারদের বাহন যমরাজার বাহন
দেখি মহিষ, মহিষ আলামি কেবে
মহিষ কোনো শব্দ নাই, মহিষ।
মহিষ।
তুমি তো লেখাপড়া বেশি দোয়ারি তো।
আই আই আবার নকাল হাসান মেট্রিক পাস করি না পারি আই.
শোনো, শ্রীকৃষ্ণের বাহন কি? আয় কি সরি দি গরুর ভক্তি।
গরুর পক্ষী
শিবের বাহন বৃষ, দুর্গার বাহন এ খালির বাহন
ঋষ সিংহ সব সব
হালির বাহন সব। শীতলা হালির বাহন কি হয়েছে? গাদা। বলে কত সুন্দর বাহন ন পৃথিবীতে আছে। নারদের বাহন দেখি ইলের লোডে বিলের লোডে লেজার ধরলে ফাল দিয়ে উঠে বলি।
পালদি
বলে আর এই ইবে কি খালি নেও, খালির বাহন কি হয়েছে?
গাদা গাদা।
এক পর্যায়ে গাদা। গাদার পৃষ্ঠে আরোহণ করিয়া বিশ্ব ভ্রমণ করিয়া আইনা ধরে নিজের মুখ।
ওরে সাধুর কালা চান বেগুনের পরানার পরাণ, আইনা ধরে নিজের মুখ কেন বাঁচাইলা। ওরে সাধুর কালা চান বেগুনের পরানার পরাণ, আয়না ধরে নিজের মুখ কেন বাঁচাইলা।
এবার তুমি বড় করে বসে বসে শোনো তোমার প্রশ্নের উত্তর। পৃথিবীর মধ্যে দাদা আর তো কৃষ্ণ ভক্ত আছে। কৃষ্ণ ভক্ত কেন কেন যে কতক্ষণ আর ঋষি আছে, ঋষি মুনি, কদুর মুনি আছে দেখতে হেকলা পাতলা, হাতের মধ্যে কমণ্ডল, স্বর্গ মধ্যে পাতাল বাড়িতে পারে। ওর নাম কি? দুর্বাসা, অষ্টাবক্র, অগস্ত্য, বশিষ্ঠ, মান্ডব্য, বিশ্বামিত্র।
বাবা
মানে সনাতনের মনে ঋষি হল। ইতারা যদি আরে হয় এ সূর্য দাঁড়িয়ে থাক, দাঁড়া দেখতে হবে।
হ্যাঁ তারাই
আকাশ ভাঙিয়ে যা, ভেঙে যেতে হবে।
ও
সাগরের পানি শুকাইয়ে যা, শুকাইয়ে যেতে হবে। কেন মুনি? আরো কি হয়, পৃথিবীর আটলান্টিক সাগরের পানি বেগদিন একেবারে গিলি ফেলে গেছে এক ঢোকে। ইবা হনমুনি
অগস্ত্য মুনি
ইয়ে হয়ে যায় ইবে বিষ্ণুপদ শীষ দুয়ারি অগস্ত্যমুনি। এহতাল্লাই হচ্ছে সাধু সাধুয়ঙ্গ পরশিলে সরস হইয়া যাবে গো।
সাধুরঙ্গ পরশিলে সরস হইয়া যাই গো,
বৈষ্ণবাঙ্গ পরশিলে সরস হইয়া যাবে গো,
সাধুরঙ্গ পরশিলে সরস হইয়া যাই গো,
সরস হইয়া যাবে গো।
সরস হইয়া যাবে গো।
সাধুয়ঙ্গ পরশিলে সরস হইয়া যাবে গো।
সাধুরঙ্গ পরশিলে।
এবার শোনো, পৃথিবীর মধ্যে ধর্মরাজ যুধিষ্ঠির ধর্মে কর্মে দুর্যোধন, অন্য জানো দুর্যোধন চক্র করে ফাঁসা গেলে রাজ্য হে হংসপ্রতাপ বনে যায়, হতহস্ত তাতে ভাই পরিত্যক্ত ঋষিগণ বেদামৃত সাধুগণ পাঁচখানি গ্রাম চাই সুচক্রনাথ দিল তাই মন্দমতি কুরুবংশ ক্রমশবা পাইজংশ নিঃশংস মিথ্যা নয় যথাই ধর্ম।
তথায় জয়।
মাইবর হতা হচ্ছে রে, মাইবর হতা জেদরে এটা অল্প দিনত মরে। আবার এটার গুণ এটার অবশ্য গুণ।
না না, এটা বালা, ইতারা ধরোটাই কাটে।
আরো বাড়ি পাশে বিয়ে করি একজন বিয়ে করি দুই বিয়ে দুইজন, মানে দুই বিয়ে দুবো বিয়ে করি, বড় ভাই ছোট ভাই। ছোট ভাইয়ের বউ মধ্যে ডলি, বড় ভাইয়ের বউ মধ্যে দুর্গ।
অবু হ্যাঁ
দোনো ভাই ব্যবসা করে, দিবে বড় ভাই দুর্গ, দিবের বউ দুর্গ নাম দুর্গ, এবার ব্যবসা দিন দিন উন্নত হর, কিন্তু ছোট ভাইয়ের ব্যবসা ডলির স্বামীর ব্যবসা মিকে যায়।
ওই মা
এই বেকর তো বড় ভাই যাতে কাম হয় হইতে নি ছোট ফারতে দুর্গ দুর্গ দুর্গ। ওনার সনাতন যদি দুর্গ নাম লয়, ইবে এখন বহু নাম দুর্গ লাগছে না, আসল দুর্গের নাম লর।
ওই না না
ব্যবসা যাতে সোট ফারতে দুর্গ দুর্গ দুর্গ। আর তো নিয়ে নামই নজানি যে না দুর্গ নাম ক্যাঙ্গরের মরে ঘরের বাড়িতে ক্যাঙ্গরের দুর্গ দুর্গ না, ইবে সিবি ধরিবেন শ্বাস ইবিয়ে সারিবেন, ইবে সিবি ধরিবেন ইবে সারিবেন, ইবে শ্বাস ক্লিয়ার আছে, ইবে সিবি ক্লিয়ার আছে ফাইম বাড়াইবেন যে তো শোট ফারিবেন যে হরিবে সিবি ধরি দিবে শ্বাস ক্লিয়ার এই ফাঁসর ফা দুর্গ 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 শোট ফারাই গিন গই। এই দিন যদি অনারা হনসত্তর গুলি মেলাই বই থাকে এই গুলি এর ফুটছ নয়।
ওই
এই সনাতন ধর্মের নিয়ম আছে, রীতিমালা আছে। তো দুর্গ দুর্গ হয় বাইরে ব্যবসা বড় গিয়ে গই ওইবারকে ব্যবসা দিন দিনে ফতনর।
আহ
তো একদিন বাবু হচ্ছে স্বামীর স্বামী আর পয়সা শুরু আর প্রতিদিন বড় দিদির নাম লজে না দুর্গ দুর্গ, এইবার খেয়াল শোন করে দুর্গ দুর্গ নাম লজে আর বড় দিদির নাম লজে বউর নাম অনভর্তি না নাম ললে ব্যবসা যাবে, ব্যবসা উন্নত হয়ে যাবে। ইবে হদাই আমাদের হতে দুর্গ দুর্গ হয়তো আইয়ে হইম। তারপর বিভিন্ন সকালে বউর হতা ধরি সোট ফারত হতে ডলি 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 সত্তর গিয়ে রাসালামে দিয়ে ডলি।
ডলি ও একবার হাম কি
এই ফলে এর অবস্থা দিয়ে
হ্যাঁ হয় বহু নাম এনে ডলি তো
এবার বলুন ডলি তো
ও বাদে বরাবর
মিললি মিললি। এবার শোনো, আমাদের সনাতন ধর্ম মতে শ্রীকৃষ্ণের একজন মহাভক্ত ছিল, ভালো হোক আর মন্দ হোক। ভক্তর নাম কি? রুহিদাস মুসি। রুহিদাস মুসি কি করেছে?
মুচি
জোতা সিলাই, স্যান্ডেল সিলাই।
ফাঁসি লাগে।
আহ, এই প্রশ্ন কেন ঘরের বাদ দিয়ে
হ্যাঁ
স্যান্ডেল সিলাই অনার সনে রুহিদাস মুসি কেন করেছে? যতবার জোতার মধ্যে ফোড়া দিব মুসি হরে কৃষ্ণ। জোতা সিলাই কিন্তু মাইসের জোতার মধ্যে বই যতবার ফোড়া দিব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। 24 ঘন্টা যতবার জোতার মধ্যে সূর্যের ফোড়া দিয়ে ততবার শ্রীকৃষ্ণ।
হরে কৃষ্ণ।
কেন ভক্ত? তো হচ্ছে ভালো হোক আর মন্দ হোক, ভক্তই আমার ভক্ত, ভক্ত ছাড়া এই সংসারে নেরি অন্য সত্য। ভক্তই আমার মাতা পিতা, ভক্ত বড়ধন, ভক্ত ভক্তই আমার আত্মীয় স্বজন, ভক্ত গুরুজন, ভক্তের অধীন ভগবান।
হরিবল।
ভক্ত ছাড়া পৃথিবীতে খোঁজে অনুতপ্ত, শব্দই বুঝো না। ভক্ত ছাড়া এই সংসারে নাই রে সত্য।
মন্দ হোক না ভালো হোক, ভক্ত আমার ভক্ত, ভক্ত ছাড়া পৃথিবীতে নেই তো কোনো অর্থ। মন্দ হোক না ভালো হোক, ভক্ত আমার ভক্ত, ভক্ত ছাড়া পৃথিবীতে নেই তো কোনো অর্থ।
ছিলেন যুধিষ্ঠির যজ্ঞ করি দাদা আরো সনাতন কি যজ্ঞ আছে জানতে? অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, মানুষ খাড়ি খাড়ি যজ্ঞ করতে দিবে কি নরমের যজ্ঞ। আর ছেলেবেলে সংসারের মধ্যে যদি স্বামী স্ত্রী সংসার করে ছেলে মেয়ে নয়, কি যজ্ঞ করলে সংসার সন্তান হয়? পুত্রেষ্টি যজ্ঞ। আচ্ছা, রাজস্বী যজ্ঞ। বর্তমানে কি কি যজ্ঞ আছে আর অগ্নিযজ্ঞ, পুষ্পযজ্ঞ, গীতা যজ্ঞ, নামযজ্ঞ, ব্রহ্মযজ্ঞ।
গৌর হরিবল,
বর্তমানে সনাতন নীতিমালা আছে যে ইয়া শোনে যুধিষ্ঠির যজ্ঞ করে সারা পৃথিবীর মানুষ বেগুন নিমন্ত্রণ হই অনার এই তিন ভাঙের নবরে কাইকে চেষ্টা করলি যে এত বড় প্রশ্ন ব্যক্তি 3 মিনিট মানুষের বোঝাতে ক্ষমতা ইয়ে নেই এটা চারটে হচ্ছে একটু ইয়ে তো বেড়াই কেন্দ্র বলে ইয়ে বেশি মাথা এমন সময় দেখা যায় কৃষ্ণ কৃষ্ণ হয়, সারাদিন যজ্ঞ শেষ, স্বর্গমধ্য পাতালে মানুষ বেগুন খাবাই ভোজন করাইলি, কিন্তু যজ্ঞ পূর্ণ টাইমত শঙ্খ বাজার যা শঙ্খ নবাজে। শ্রীকৃষ্ণ আর হাজার এসছি প্রভু যুধিষ্ঠির ধর্মরাজ যুধিষ্ঠির শঙ্খ কেন আমাদের হজে নমাজে যে কিনলে হইতে না, হজে অনেক পৃথিবীর ব্যাগুণের নিমন্ত্রণ হইন খনিকের হন ন হননি হজাতি ব্যাগুণ হই হজে নয় ন হন পাল্লার বাজারের মধ্যে রুই দেশ মুছে জুতা ছিলে যে এবারে হইন না কিনলে না হয় যে হইতে না। রাজসম্রাট যুধিষ্ঠির জোতা ছিলেন মুসির পরে কে নিমন্ত্রণ ইয়ে কি অহংকার, ভগবান অহংকার নষ্ট হয়।
আহা, অহংকার।
যতক্ষণ পর্যন্ত রুইদাস মশাইকে তুমি নিমন্ত্রণ করনি, তোমার বাড়িতে ভোজন করবে না, ততক্ষণ পর্যন্ত পৃথিবী ধ্বংস হলো শঙ্খ বাজবে না।
গৌর হরিবল।
হরি
শ্রীকৃষ্ণের কথাই দেন না যুধিষ্ঠির গিয়ে তখন আমাদের খুশি হইবে কেন?
আহা।
আমাদের খুশি হইবে।